Asthma মানে বুক ধড়ফড়, নিঃশ্বাস নিতে কষ্ট, বারবার শ্বাস বন্ধ হয়ে আসছে। চলুন সরাসরি জানি চিকিৎসকেরা কোন কোন ওষুধ দিয়ে থাকেন এই শ্বাসকষ্ট কমাতে। হালকা অ্যাজমা, স্যালবুটামল ইনহেলার, ভেন্টোলিন বা অ্যাসথালিন। হঠাৎ শ্বাসকষ্ট হলে এক থেকে দুই পাফ, পাঁচ মিনিটের মধ্যে কাজ শুরু করে। একে বলা হয় রেস্কিউ ইনহেলার, শুধু প্রয়োজনে ব্যবহার। লিভোস্যালবুটামল সিরাপ, লিভোলিন, শিশুদের জন্য বিকল্প, দিনে দুইবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, সাময়িক আরাম দেয়। নিয়মিত শ্বাসকষ্ট বা মাঝারি অ্যাজমা, বেক্লোমেথাজোন বুডেসোনাইড ইনহেলার প্রতিদিন নিয়ম করে সকাল বিকেল ব্যবহার করতে হয়। এটি ফুসফুসের ভিতরের প্রদাহ কমায়, যাতে অ্যাটাকই না হয়। এটি প্রতিরোধমূলক ওষুধ। মন্টেলিউকাস ট্যাবলেট রাতে একটা করে, বিশেষ করে রাতে কাশি বা ঘুমের সময় শ্বাসকষ্ট হলে। অ্যালার্জি, সর্দি, নাকবন্ধ ইত্যাদিও নিয়ন্ত্রণে রাখে। দীর্ঘমেয়াদী বা গুরুতর Asthma, formoterol plus budesonide inhaler দিনে দুইবার সকাল ও রাত। এটি দীর্ঘমেয়াদে কাজ করে এবং দ্রুতও স্বস্তি দেয়। চিকিৎসকের পরামর্শে ডোজ ঠিক করতে হয়। টাইট্রোপিয়াম ইনহেলার বিশেষভাবে দীর্ঘমেয়াদী রোগীদের জন্য, শ্বাসনালীকে আরাম দেয়, দম বন্ধ ভাব কমায়। থিওফাইলিন এসআর ট্যাবলেট রাতে খেতে হয়, ধীরে ধীরে কাজ করে। একে শুধু চিকিৎসকের প্রেসক্রিপশনেই ব্যবহার করা উচিত। কিছু গুরুত্বপূর্ণ টিপস: ধুলাবালি, ধোঁয়া, ঠান্ডা পরিবেশ থেকে দূরে থাকুন। বাইরে গেলে মাস্ক ব্যবহার করুন। ইনহেলার সঠিকভাবে ব্যবহার করতে শিখুন, ভুলভাবে ব্যবহার করলে কাজ করবে না। ওষুধ নিয়মিত নিন, এমনকি যদি উপসর্গ নাও থাকে। হঠাৎ অ্যাটাক হলে বসে থাকুন, ইনহেলার নিন, প্রয়োজনে দ্রুত হাসপাতালে যান। এই ছিল অ্যাজমা নিয়ন্ত্রণে ব্যবহৃত কিছু পরিচিত ও কার্যকর ওষুধ। কিন্তু মনে রাখবেন, শ্বাস প্রশ্বাস মানেই জীবন, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনই ওষুধ শুরু করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনি আর কোন সমস্যার সমাধান জানতে চান। আর সুস্থ থাকতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।